হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু কথা পাবেন না। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন অ্যালোরিং সহ। যে নেবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে, এলপিজি ভরবে, গাড়ি চালাবে। খুবই সুন্দর, অনেক সুন্দর সানরুফ আসতে পাবে। ব্যাক লাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, mini spoiler, show light, wiper, Toyota monogram এই ব্যাক লাইট গাড়ির সাথে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবা আজকে দেখবো ফিল্ডারা গাড়ি, দেখতে কিন্তু কেয়ার 42-র মতো, কিন্তু এটা রাজকীয় কিন্তু ফিল পাবেন। গাড়ি কিন্তু সানরুফ আছে বাবা, হ্যাঁ সানরুফ মন্ডপ দুটোই কিন্তু পেয়ে যাবেন। ফিল্ডারা 2000 মডেলের গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো, এলপিজি কনভার্সন করা। সামনে থেকে শুরু করবে দেখেন, সামনে হেডলাইটে গাড়ির সাথে কোনো চেঞ্জ হয় না, পরিবর্তন হয় না। Grill, Toyota monogram, digital number plate, headlight, fog light সব ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত মেজর কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু কথা পাবেন না। চারটা চাকা অলমোস্ট নতুন পাবেন অ্যালোরিং সহ। বাবা ভিতরে ইন্টেরিয়রটা দেখেন কত চমৎকার কন্ডিশন। যে নেবে সে আল্লাহর রহমতে শুধু তেল ভরবে, এলপিজি ভরবে, গাড়ি চালাবে। খুবই সুন্দর, অনেক সুন্দর সানরুফ আসতে পাবে দেখেন, এখানে সানরুফ পেয়ে যাচ্ছেন।
জি, সানরুফ সহকারে।
এই যে পাশে দেখেন সানরুফ মণ্ডপ দুটোই কিন্তু পাবেন। সামনে নির্বাচন, যারা অবশ্যই সানরুফ মণ্ডপ গাড়ি চান, রিজনেবল প্রাইসের মধ্যে ভালো গাড়ি চান, অনেকগুলো সিট চান, একসাথে প্রচারণা করতে চান, তাদের জন্য এই গাড়িটা।
জি
ব্যাক লাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, mini spoiler, show light, wiper, Toyota monogram এই ব্যাক লাইট গাড়ির সাথে। হেডলাইট থেকে শুরু করে ব্যাক লাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড কোথাও কোনো মেজর অ্যাক্সিডেন্ট ইস্যু নেই। ভালো ফিটিংসের ভালো কন্ডিশন গাড়ি। বাবু দেখেন কত গর্জিয়াস, কত ভালো কন্ডিশনের গাড়ি। এত ভালো কন্ডিশনের গাড়ি হাজারে একটা দুটো গাড়ি পাবেন বাবু ভাই।
জি।
ফিল্ডোরা সানরুফ মণ্ডপ সহ। যারা কেয়ার 42 গাড়ি চান তারা একটু বাজেট বাড়ায় এই গাড়িটা নিয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশন। 2000 মডেলের গাড়ি, 2005-এর রেজিস্ট্রেশন। দেখেন চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, AC engine, suspension, mounting gearbox সব কিছু র অবস্থা আছে। খোলা কাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি গাড়ির মধ্যে কিন্তু পাবেন না। খুবই ভালো কন্ডিশন এবং পারফেক্ট ফিটিংসের গাড়ি। 2000 মডেলের ফিল্ডোরা সানরুফ মণ্ডপ সহ সামনে নির্বাচন আসছে। অবশ্যই আপনারা রিজনেবল প্রাইসের মধ্যে ভালো গাড়ি চান তারা অবশ্যই এই গাড়ি একবার দেখে যাবেন আমার শোরুমে। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি। ভাই এটার দাম দিয়েছে আস্কিং প্রাইস 11,45,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। ফিল্ডোরা গাড়ির সবচেয়ে হাই গ্রেডের গাড়ি হয় আমরা জানি, এবং সবচেয়ে পারফেক্ট কন্ডিশনের গাড়ি হয়। বাবাই এই গাড়িটার আপনার ভিডিও দেখে কেউ আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার বলে দিয়েছি, স্ক্রিনে লেখা আছে, অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।